Hi football fans, welcome to my channel Football World. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে কথা বলবো দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে চলা ফিনালিসিমা ট্রফি সম্বন্ধে। তো চলো শুরু করি। ভিউয়ার্স, ফিনালিসিমা ট্রফি কি, ফিনালিসিমা ট্রফি কারা আয়োজন করে এবং ফিনালিসিমা ট্রফি কেন আয়োজিত হয়, আদৌ কি ফিনালিসিমা ট্রফি একটি আন্তর্জাতিক ট্রফি, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কিছুদিন আগেই উয়েফা ইউরো জয় করেছে স্পেন এবং কোপা আমেরিকা জয় করেছে আর্জেন্টিনা। এই উয়েফা ইউরো এবং কোপা আমেরিকা জয়ী দুটি দলকে নিয়েই এই ফিনালিসিমা ট্রফি আয়োজন করে থাকে উয়েফা এবং কনমেবল, এই দুই মহাদেশীয় ফুটবল সংস্থা। এবার আমরা জানব ফিনালিসিমা ট্রফির কিছু ইতিহাস। লাস্টবারের ফিনালিসিমা জয়ী দল হলো আর্জেন্টিনা। আগের বছর ইতালিকে হারিয়ে আর্জেন্টিনা এই ফিনালিসিমা ট্রফি জয় করে এবং এবছর আর্জেন্টিনা কোপা আমেরিকা এবং স্পেন ইউরো জেতার কারণে দু হাজার পঁচিশ সালে জুন মাসে এই ফিনালিসিমা ট্রফি আয়োজন হওয়ার কথা চলছে। এখনও ডেট ফিক্সড করা হয়নি। আর হ্যাঁ, এই ফিনালিসিমা ট্রফিটি হলো একটি আন্তর্জাতিক ট্রফি যা উয়েফা এবং কনমেবল দুই সংস্থা মিলে আয়োজন করে। ইন্টারেস্টিং বিষয় হলো, ফিনালিসিমা ট্রফি সব থেকে বেশিবার জয় করেছে টিম আর্জেন্টিনা। টিম আর্জেন্টিনার ফিনালিসিমা ট্রফির সংখ্যা মোট তিনটি। আশা করি ফিনালিসিমা ট্রফিটি কি আমি তোমাদের সামনে সেটি তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
ভিউয়ার্স, আমার ভিডিওতে লাইক কমেন্ট তোমরা কিছুই করছো না। যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আমার ভিডিওতে, তাহলে আমাকে সেটি কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর কার কেমন ভিডিও পছন্দ সেটিও আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি সেরকম কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।